ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এক অপার দয়ার কাহিনী জেনে নেব। অসমের শিলচরের এক গুরুবোনের পরিবারের শ্রী শ্রী ঠাকুরের এই দয়ার কাহিনী। শিলচর শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে সেই গুরুবোনের বাড়ি। তার পরিবারে ঘটে যাওয়া শ্রী শ্রী ঠাকুরের এই অপার দয়ার কাহিনীটি এবার জেনে নেব বিস্তারিত। সেই গুরুবোন আমায় এই তথ্যগুলি লিখে পাঠিয়েছে, তো আমি তারই লেখা কথাগুলি এই কাহিনীটি আপনাদের সম্মুখে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সেই গুরুবোন লিখলেন, তারিখটা বেশ মনে নেই, দু হাজার বিশ সালের সেপ্টেম্বর মাস। চারিদিকে করোনা মহামারীর ভয়াবহতা ছড়িয়ে পড়েছিল। দু হাজার বিশ সালের মে মাসে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সৎ মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন মা বাবা দুজনেই। এর দু মাস পরেই হঠাৎ করে বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। জ্বর, সর্দি, কাশি এবং অন্যান্য উপসর্গও দেখা দিল। করোনা টেস্ট করানো হলো, রিপোর্ট এলো নেগেটিভ। কিন্তু দু তিন দিন পর বাবার অবস্থা আরও শোচনীয় হতে থাকে। তাই বাবাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বাবা তখন মৃত্যুর সঙ্গে লড়ছেন। মা ফোন করলেন ওনাদের ঋত্বিক দাদা শ্রদ্ধেয় চম্পক দাকে। চম্পক দা সৎসঙ্গ বিহার শিলচরের সেক্রেটারি তথা শ্রী শ্রী ঠাকুরের সহপ্রতি ঋত্বিক। এর মধ্যে বাবার করোনা রিপোর্ট এলো পজিটিভ। ওনাকে ট্রান্সফার করা হয় অন্য রুমে। এদিকে চম্পকদা আশ্রমের দায়িত্বে থাকা কয়েকজন গুরু ভাইকে পাঠালেন হাসপাতালে। ডাক্তার বলছেন বাবাকে আইসিইউতে রাখতে হবে। শ্রদ্ধেয় চম্পকদা বললেন, আমার রুগী যেন আইসিইউতে না যায়। এদিকে বাড়িতে আমার ঠাকুরমারও করোনা পজিটিভ। নয় বছরের একটি মেয়ে আমি, ছোট্ট ভাইকে সঙ্গে নিয়ে দেখাশোনা করি ঠাকুমার। শ্রদ্ধেয় চম্পকদার নির্দেশে বিশিষ্ট ডাক্তারদের দ্বারা চিকিৎসা শুরু হয় বাবার। মা চোখের জলে ভাসেন সারাক্ষণ আর মনে মনে ডাকেন ঠাকুরকে। যাই হোক, চম্পকদার সহায়তায় আর শ্রী শ্রী ঠাকুরের অপার দয়ায় বাবা এবং ঠাকুমা উভয়েই সুস্থ হয়ে ওঠেন। সত্যি দু মাস আগে যদি মা ও বাবা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন না হতেন, তাহলে বাবা ও ঠাকুমাকে চিরতরে হারাতে হতো। আজ আমরা সপরিবারেই তাঁর চরণাশ্রিত। অনেক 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 আনন্দে, অনেক সুখে আছি আমরা তাঁর দয়ায়।
এবং প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ক্ষণে ক্ষণে যেন তাঁরই দয়া অনুভব হতে থাকে। তিনি তো পরম দয়াল, সবার পিতা, বিশ্বপিতা। আপনাদের সবার মঙ্গল হোক। জয় গুরু। এই ছিল এই গুরুবোনের পরিবারে ঘটে যাওয়া পরম দয়ালের এই অপার দয়ার কাহিনীটি। জয় গুরু।